পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। তুমি চলে যাওয়ার পর এটাই আমার প্রথম পুজো। ছাদে দাঁড়িয়ে আমি এখন আর প্লেন গুনি না। তুমি তো জানো আমি অঙ্কে বড্ড কাঁচা। আজ 11 মাস 17 দিন হলো তুমি আকাশের তারা হয়ে গেছো। তবু আমি, তুমি, আমরা রয়ে গেছি আমার পুরনো স্মৃতিতে। যেদিন তোমার অসুখ ধরা পড়ল, আমি এক বিন্দুও কাঁদিনি, কারণ আমি বিশ্বাস করতাম আমাদের ভালোবাসা তোমায় কিছু হতে দেবে না।
मैं कुछ भी नहीं थी, मिले जब से तुमसे मुझे जिंदगी।
কখনো আমায় ছেড়ে যাবে না?
কখনো যাব না।
সব বিশ্বাস বোধহয় সত্যি হয় না। নিঃসঙ্গ একাকী জীবনে যতবার ভেঙে পড়েছি, ততবার তুমি আমার হাত ধরে দূরের ওই আকাশকে পুনরায় চিনতে শিখিয়েছ। আমি পারি না তোমায় ছাড়া চলতে। একদিন আমায় কথা দিও, পরের জন্মেও তুমি আমারই হবে। একসাথে আমরা এক নতুন আকাশ, নতুন সূর্যোদয় দেখব।
क्या दिल में सोचते हैं, तूफान जो उठ रहा है, हम उसको रोकते हैं।